দক্ষিণ এশিয়ান ক্রিকেটের জন্য আপাতত অন্যতম বড় আলোচনার বিষয় বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। যদিও উপমহাদেশের গন্ডি ছাপিয়ে মুস্তাফিজ ইস্যু চলে গিয়েছে আইসিসিতেও। বাংলাদেশের ক্রিকেটের এই পোস্টার বয়কে আইপিএল থেকে যেভাবে বাদ দিয়েছে বিসিসিআই, তা যে ক্রিকেটের জন্যই বেশ নেক্কারজনক ঘটনা তা মানছেন সবাই। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন পাকিস্তানের কিংবদন্তি থেকে তরুণ ক্রিকেটাররাও। সাম্প্রতিক সময়ে ভদ্রলোকের খেলা ক্রিকেটে রাজনীতি মিশিয়ে আইপিএল থেকে বাংলাদেশের মুস্তাফিজকে বাদ দিয়েছে ভারত, এমনটাই সবাই ভাবছেন। এদেশের ক্রিকেট সংশ্লিষ্ট থেকে বাইরের দেশের অনেকে ওই ব্যাপারে ভারতের সমালোচনা করেছেন। এবার মুস্তাফিজ ইস্যুতে কথা বললেন পাকিস্তানের কিংবদন্তিরাও। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ জয়ী বিশ্ব ক্রিকেটের সর্বকালের অন্যতম সেরা পেসার ওয়াসিম আকরাম তো এই ব্যাপারে বলেই দিয়েছেন, ক্রিকেটের সঙ্গে এভাবে রাজনীতি মেশানো তিনি পছন্দই করেন না। তিনি বলেন, ক্রিকেটে আমি যেটা পছন্দ করি না তা হলো এভাবে রাজনীতি ঢুকিয়ে ফেলানো। আমি সোজা সাপটাই বলতে চাই যে খেলাধুলা থেকে রাজনীতি দূরে সরিয়ে ফেলা উচিত। লিগ ক্রিকেটগুলোতে প্রতিটি দেশ থেকেই আপনারা খেলোয়াড় দলে নিন। এসব ব্যাপারে আরও সাহসী হন, নিজেদের আরও বড় মনের পরিচয় দিন। এ ব্যাপারে তিনি আরও বলেন, এসব ক্ষেত্রে আইসিসি ও বোর্ডগুলোর এগিয়ে আসা উচিত। লিগের মালিককে বা এর দলগুলোর মালিকই বা কে, এসব মুখ্য নয়। প্রতিটি দেশ থেকেই এসব টুর্নামেন্টে খেলোয়াড় নেওয়া উচিত। এছাড়া পাকিস্তানের হয়ে t20 বিশ্বকাপ জয়ী আরেক কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদি তো এক হাতে নিয়েছেন ভারতের। সরাসরি তীব্র নিন্দা প্রকাশ করে জানান, ভদ্রলোকের খেলা ক্রিকেটে এসব শুরুই করেছে ভারত। আফ্রিদির ভাষায়, ক্রিকেট বিশ্বের জন্য এটা বেশ লজ্জাজনক ঘটনা। এর শুরুটা ভারতই করেছে, শেষটাও এদের করা উচিত। তাছাড়া অন্যরাও এনাদের সাথে চলাচল বন্ধ করে দেবে, যেমনটা দেখাই যাচ্ছে। বাংলাদেশও যে সিদ্ধান্ত নিয়েছে তা একদম সঠিক। ভারত স্রেফ টাকার দাপটেই চলছে। পাকিস্তানের কিংবদন্তি অলরাউন্ডার আরও বলেন, আইসিসি তো ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ইন্ডিয়ার দিকে তারা বেশ ঝুঁকেই থাকে। যদিও আইসিসিতে এখনও ভালো চিন্তাধারার মানুষ রয়েছে, তবে ক্রিকেটকে ভারতের এসব কাণ্ড থেকে অব্যাহতি দিতে হবে। এদিকে বিপিএল এ খেলা পাকিস্তানের উদীয়মান ক্রিকেটার মাস সাদাকাতও কথা বলেছেন মুস্তাফিজুর রহমানের এই ইস্যু নিয়ে, যেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তরুণ ক্রিকেটার বলেন, ক্রিকেটে রাজনীতি টেনে আনাই উচিত না, ক্রিকেটটা ক্রিকেটের মতোই থাকুক, হোক তা ভারত পাকিস্তান কিংবা ভারত বাংলাদেশ, ভদ্রলোকের এই খেলায় রাজনীতি মেশানোই উচিত না। তাছাড়া মুস্তাফিজের জাতীয় দলের সতীর্থ পেসার তানজিম সাকিবও কথা বলেছেন মুস্তাফিজের এই ঘটনা নিয়ে, যেখানে পেসার জানান আইপিএল থেকে কেন মুস্তাফিজকে সরানো হলো তা তিনি জানেন না, তবে ক্রিকেটের সঙ্গে এসব রাজনীতি না মেশানোই উচিত। অর্থাৎ দিন শেষে সবার বক্তব্য একটাই, খেলাধুলা হোক রাজনীতি মুক্ত। Mujahidul Islam Zahid, on field.